নির্বাচনী প্রচারণায় হামলা, বিএনপির এমপি প্রার্থী গুলিবিদ্ধ। পাঁচ শরিয়া ব্যাংককে অকার্যকর ঘোষণা করল কেন্দ্রীয় ব্যাংক, শেয়ার হোল্ডারদের কাউকেই ক্ষতিপূরণ দেওয়া হবে না। অ্যাটর্নি জেনারেল পদ ছেড়ে ভোটে লড়বেন আসাদুজ্জামান। যশোরে অর্ধ কোটি টাকার স্বর্ণসহ পাচারকারী আটক। মনিরামপুরে সড়ক দুর্ঘটনায় স্বামী স্ত্রী নিহত। পাকিস্তানে তেষট্টি হাজার কোটি ডলারের স্বর্ণের বিশাল মজুদ আবিষ্কার। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। চট্টগ্রাম নগরের বায়েজিদ বোস্তামী থানা এলাকায় বিএনপি প্রার্থীর নির্বাচনী প্রচারণায় হামলার ঘটনা ঘটেছে। জনসংযোগের সময় নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ গুলিবিদ্ধ হয়েছেন। এরশাদুল্লাহ চট্টগ্রাম আট চান্দগাঁও বোয়ালখালী আসনের বিএনপির মনোনীত প্রার্থী। আজ বিকেলে নগরের চান্দগাঁও চালিতাতলী খন্দকারপাড়া এলাকায় এই ঘটনা ঘটেছে। এতে আরও দুজন আহত হন। চট্টগ্রাম মহানগর পুলিশ কমিশনার গণমাধ্যমকে জানিয়েছেন, নির্বাচনী প্রচারণাকালে নগর বিএনপির আহ্বায়ক সহ তিনজন গুলিবিদ্ধ হওয়ার ঘটনা ঘটেছে। ঘটনায় জড়িত ব্যক্তিদের গ্রেপ্তারে পুলিশ কাজ শুরু করেছে। তিন নভেম্বর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আসন্ন সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থীর নাম ঘোষণা করেন। সেখানে চট্টগ্রাম আট আসন থেকে এরশাদুল্লাহর নাম ঘোষণা করা হয়। আর্থিকভাবে বিপর্যস্ত শরিয়া ভিত্তিক পাঁচটি ব্যাংক মার্জার বা একীভূত করতে ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ ভেঙে দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। একই সঙ্গে ব্যাংকগুলোকে অকার্যকর ঘোষণা করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের প্রস্তাব এবং আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সুপারিশের ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ব্যাংকগুলো হলো First Security Islami Bank P L C, Global Islami Bank P L C, Union Bank P L C, Exim Bank P L C এবং সোশ্যাল ইসলামী ব্যাংক পিএলসি। আজ বাংলাদেশ ব্যাংক ব্যাংকগুলোকে এই বিষয়ে চিঠি দিয়েছে। এখন থেকে এসব ব্যাংক চলবে ব্যাংকের রেজুলেশন অধ্যাদেশের আওতায়। প্রশাসক হিসেবে কোন ব্যাংকে কাকে দায়িত্ব দেওয়া হবে এবং তাদের কাজ কি হবে তা ঠিক করে দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। প্রশাসকরা দায়িত্ব নেওয়ার পর প্রথম ধাপে প্রত্যেক আমানতকারীকে আমানত সুরক্ষা তহবিল থেকে দুই লাখ টাকা পর্যন্ত ফেরত দেওয়া হবে। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা জানান, একীভূত করে একটি নতুন সরকারি মালিকানাধীন ইসলামী ব্যাংক গঠন করা হবে, যার নাম হবে সম্মিলিত ইসলামী ব্যাংক। এই প্রক্রিয়ার অংশ হিসেবে আজকে পর্ষদ ভেঙে দেওয়া হয়েছে। শেয়ার হোল্ডারদের বিষয়ে গভর্নর বলেছেন, শেয়ার হোল্ডারদের ইকুইটির মূল্য এখন নেগেটিভ, তাই শেয়ারের ভ্যালু জিরো বিবেচনা করা হবে, কাউকেই ক্ষতিপূরণ দেওয়া হবে না। অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান জানিয়েছেন, তিনি পদ ছেড়ে ঝিনাইদহ এক শৈলকুপা আসন থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট করবেন। যদিও বিএনপি ঘোষিত দুশো সাঁইত্রিশ আসনের তালিকায় ওই আসনটি নেই, অর্থাৎ সেখানে এখনও কোনো প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। আজ নিজ কার্যালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা জানান। অ্যাটর্নি জেনারেল বলেন, আমি ভোট করব, আমি মনোনয়ন চেয়েছি শৈলকুপায়। আমি এখনও অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্বে আছি, তবে পদ ছেড়ে আমি ভোট করব।
সময় এলে সবকিছু জানানো হবে। আওয়ামী লীগ সরকারের পতনের পর গত আট আগস্ট সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী আসাদুজ্জামানকে অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগ দেওয়া হয়। তিনি বিএনপির মানবাধিকার বিষয়ক সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। জাতীয় নাগরিক পার্টি এনসিপি ইসির নিবন্ধন ও শাপলাকলি প্রতীক পাওয়ায় jessore এ আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে শহরের দড়াটানা ভৈরব চত্বর থেকে মিছিলটি বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে কোতোয়ালি থানার মোড়ে শেষ হয়। পরে সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তৃতা করেন এনসিপি jessore জেলার প্রধান সমন্বয়কারী মোহাম্মদ নুরুজ্জামান। এ সময় সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মী উপস্থিত ছিলেন। Bangladesh fertiliser association B F A Khulna ও বরিশাল বিভাগ কর্তৃক সার ডিলার নিয়োগ ও সার বিতরণ সংক্রান্ত সমন্বিত নীতিমালা দু হাজার নয় বহাল রাখা এবং নতুন প্রস্তাবিত সার ডিলারশিপ নীতিমালা দু হাজার পঁচিশ স্থগিতের দাবিতে jessore প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে এই সংবাদ সম্মেলনে সভাপতিত্ব করেন বিএফএ jessore জেলা সভাপতি শাহজালাল হোসেন। তিনি লিখিত বক্তব্যে চার দফা দাবি তুলে ধরেন। দু হাজার নয় সালের নীতিমালা বহাল রাখা, বিসিআইসি সার ডিলারদের কমিশন বৃদ্ধি করা, জেলার চাহিদা অনুযায়ী সার সংগ্রহ ও বরাদ্দ নিশ্চিত করা, বেসরকারি পর্যায়ে আশি পার্সেন্ট এবং বিএডিসির মাধ্যমে বিশ পার্সেন্ট নন ইউরিয়া সারের আমদানির ব্যবস্থা করার দাবি জানানো হয়। jessore নড়াইল মহাসড়কের রয়টোকা বাজার এলাকা থেকে অর্ধ কোটি টাকার স্বর্ণসহ এক পাচারকারীকে আটক করেছে jessore ব্যাটালিয়ন উনপঞ্চাশ বিজিবি সদস্যরা। আজ সকালে এই অভিযান পরিচালনা করা হয়। আটক ওসমান গনি jessore শহরের মোল্লাপাড়া বারান্দিপাড়ার বাসিন্দা। উদ্ধারকৃত স্বর্ণের মোট ওজন তিনশো উনিশ দশমিক চার আট গ্রাম। এ সময় তার কাছ থেকে দুইটি মোবাইল ফোন, একটি হেডফোন ও নগদ দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা জব্দ করা হয়। উদ্ধারকৃত স্বর্ণ ও অন্যান্য মালামালের আনুমানিক মূল্য ধরা হয়েছে পঞ্চান্ন লাখ সাতচল্লিশ হাজার চৌত্রিশ টাকা। jessore মনিরামপুরের বাকসপোল বাজারে সড়ক দুর্ঘটনায় স্বামী স্ত্রী নিহত হয়েছেন। তারা হলেন বাজিতপুর মুক্তিযোদ্ধা কলেজের প্রভাষক এবং অহনা এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী রণজিৎ দাস ও তার সহধর্মিণী মনিরামপুর জনস্বাস্থ্য প্রকৌশলীতে চাকরিরত পাপিয়া দাস। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আজ বাকসপোল বাজারে কাঠ ভর্তি ট্রলির সাথে মোটরসাইকেলের সামনাসামনি সংঘর্ষ হলে ঘটনাস্থলেই দুইজন গুরুতর আহত হন। স্থানীয়রা তাদের উদ্ধার করে মনিরামপুর স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। তাদের বাড়ি মনিরামপুরের চাঁদপুর মাঝিয়ালি গ্রামে। jessore এর অভয়নগর নোয়াপাড়া পৌর ইকুইপমেন্ট হ্যান্ডেলিং ও হ্যান্ডেলিং শ্রমিক ইউনিয়নের নবনির্বাচিত কমিটি শপথ গ্রহণ করেছে। প্রতিনিধি জাকির হোসেন হৃদয় জানিয়েছেন, আজ দুপুরে নোয়াপাড়া বাজারের নূরবাগ চাউলপট্টি এলাকায় সংগঠনের নিজস্ব কার্যালয়ে শপথ অনুষ্ঠিত হয়। উপদেষ্টা কাজী বাবুলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে শপথ বাক্য পাঠ করান নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান ও নোয়াপাড়া পৌর বিএনপির সভাপতি আবু নঈম মোড়ল।
বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী তরিকুল ইসলামের সপ্তম মৃত্যুবার্ষিকী পালন উপলক্ষে যশোরের শার্শায় আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। প্রতিনিধি নাজিমুদ্দিন জনি জানিয়েছেন, আজ বিকেলে উপজেলার বিএনপির আয়োজনে দলের প্রধান কার্যালয়ের সামনে এই দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শার্শা উপজেলা বিএনপির সভাপতি আবুল হাসান জহিরের সভাপতিত্বে ও সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোস্তফা কামাল মিন্টুর সঞ্চালনায় এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির সাবেক দপ্তর সম্পাদক ও ত্রয়োদশ সংসদ নির্বাচনে শার্শা আসনের দল মনোনীত প্রার্থী মফিকুল হাসান তৃপ্তি। খুলনার পাইকগাছা উপজেলার শিবসার অববাহিকায় শিববাটিস্থ রাস মন্দিরে হাজারো পুণ্যার্থীদের আগমনে শ্রী শ্রী রাধাকৃষ্ণের রাসযাত্রা ও রাস পূর্ণিমার পুণ্য স্নান অনুষ্ঠিত হয়েছে। প্রতিনিধি আলাউদ্দিন সোহাগ জানিয়েছেন, আজ সকালে শিববাটি রাস মন্দির অঙ্গনে পৌরসভাস্থ ছয়টি মন্দির, উপজেলা কেন্দ্রীয় পূজা মন্দির সরস কালীবাড়ি, বাতিখালী হরিতলা পূজা মন্দির, বাজার সর্বজনীন পূজা মন্দির, শিববাটি পূজা মন্দির, শিববাটি পূর্বপাড়া পূজা মন্দির ও সরল গোপালপুর দাসপাড়া পূজা মন্দিরের যৌথ উদ্যোগে রাসমেলা উদযাপন কমিটির সভাপতি সন্তোষ সর্দারের সভাপতিত্বে এই মেলা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা শিক্ষা কর্মকর্তা বিদ্যুৎ রঞ্জন সাহা। যশোরে আসাদ স্মৃতি ইনস্টিটিউশনের বিশ বছর পূর্তি উপলক্ষে তিরিশ জন নারীকে সেলাই মেশিন ও আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। আজ বিকেলে আর এন রোড নতুন বাজারে এই অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। আট নম্বর ওয়ার্ডের মহল্লা সুরক্ষা কমিটির আহ্বায়ক খান মোহাম্মদ শফিক রতনের সভাপতিত্বে অনুষ্ঠানে নিজের অনুভূতি ও সমাজে এগিয়ে যাওয়ার কথা জানান যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাহিত্যের তৃতীয় বর্ষের শিক্ষার্থী তামান্না নুরা। স্বাগত বক্তব্য রাখেন রিপন অটো প্রাইভেট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক আয়াজ উদ্দিন রিপন। অনুষ্ঠান সঞ্চালনা করেন রিপন অটো প্রাইভেট লিমিটেডের chairman Ejaz Uddin Tipu.
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। আর্থিক সংকটে জর্জরিত পাকিস্তানের এবার বিশাল স্বর্ণের মজুদ আবিষ্কার হয়েছে। দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় রাজ্য খাইবার পাখতুনখোয়া প্রদেশের হরিপুর জেলার তারবেলা এলাকায় মিলেছে এই স্বর্ণের খনির। আবিষ্কৃত এই সোনার আনুমানিক মূল্য প্রায় তেষট্টি হাজার ছয়শো কোটি মার্কিন ডলার। দেশটির অর্থনীতির জন্য এক গেম চেঞ্জার হতে পারে। গত সোমবার করাচি প্রেস ক্লাবে আয়োজিত এক অনুষ্ঠানে ইয়ার করাচির chairman O Federation of Pakistan Chambers of Commerce and ইন্ডাস্ট্রির সাবেক সিনিয়র সহসভাপতি হানিফ গহর এ আবিষ্কারের তথ্য আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেন। তিনি বলেন, স্বর্ণের এই মজুদ এই সম্পদ দিয়ে দেশের বৈদেশিক ঋণ পরিশোধ করা সম্ভব। বিষয়টি ইতোমধ্যে স্পেশাল ইনভেস্টমেন্ট ফ্যাসিলিটেশন কাউন্সিল এবং স্টেট ব্যাংক অব পাকিস্তানের নজরে আনা হয়েছে।
দর্শক, এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।